আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কিরম আছেন? আশা করি ভালো আছেন। আঁই একখান ভিডিও লই এলাম। এখন তো আমের সিজন। এই আফারা দেন, আমাগো গাছের আম কত সুন্দর করে হাকি গেছে। এরপর অইল গিয়া বাহের বাইত্তেন বাইয়ে হাডল দিয়া গেছে। হাডল বাইঙ্গিয়া খোস লইলাম। আম হাডলের দিন, এর লিগে মনে হরেন যে আম আছে, হাডল আছে, দুধ থাকলে ভালো অইতো। এরপরে মনে হরেন যেন দুধ জাল দিছিলাম। দুধটারে জাল দিতে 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 লাল হচ্ছি। এরপরে উপরে দিয়ে ঘি উঠছি। এরপরে মনে হরেন যেন সাথে কত সুন্দর করিয়া আম দিয়া, হাডল দিয়া, দুধ দিয়া। এরপরে আইজা রাইতের লাগিয়া মনে হরেন যে আলু দিয়া, বাইগন দিয়া ভাজি করছি, মুচমুচা করিয়া। এরপরে অইল গিয়া গুড়া মাছ, সাইফলা মাছ দিয়া, টমেটো দিয়া, মনে হরেন যে রানছি। এরপরে অইল গিয়া ডেওয়ার তরকারি। জানি না গো আফারাইন, কার ডেওয়ার তরকারি আপনারা পছন্দ করেন। ডেওয়া খাইতে অনেক স্বাদ। আমাগো ঘরের পিছনে গাছ ছিল, হে গাছেতে নইটিয়া এরপরে আফারা ডেওয়া হারছি। এরপরে আমনাগো ভাই বাজার তিন গরু মাছ আনছে, গুড়া মাছ খাইটিয়া, ডেওয়া খাইটিয়া, মনে হরেন যে রানছি। যদি আপনারা ডেওয়ার তরকারি পছন্দ করইন, আর ভিডিওটাতে একটা লাইক সাবস্ক্রাইব করইন, আর মন থেকে পছন্দ করিয়া আর ভিডিওটা দেখুন, বুঝছইন নি? ইতা হইতাছি। এরপরে অইল দেখুন সাদা সাদা ভাত। দেখেন, আমাগো গাছের বিখ্যাত আম। এরপর অইল মনে করেন যে দেশি গরুর দুধ, এরপর অইল বাজি। তো আফারা ভাইয়ারা, আপনারা হকলে ভালা থাকুন আর ভিডিওটা দেখুন। খুদা হাফেজ।